আমি বিয়ে করলে ওকে করব। দর্শক শ্রোতা, প্রেমিকাকে বাড়িতে রেখে প্রেমিক উধাও হয়ে গেছেন, মানে পালিয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে এখন যে বিষয়টি হচ্ছে ভাইরাল, সেটি হচ্ছে প্রেমিকের বাড়িতে প্রেমিকার অনশন। দর্শক, বাংলাদেশের ভিতরে ভাইরাল হওয়ার জন্য এটি আরেকটি নতুন টেকনিক। আমরা পুলিশ প্রশাসন এমন আইন বিভাগের প্রতি অনুরোধ জানাচ্ছি, এই যে ঘটনাগুলো হচ্ছে এই যে ঘটনাগুলো হচ্ছে কিছু হলেই কিছু হলেই প্রেমিকের বাড়িতে প্রেমিকার অনশন। আমরা যেটি মনে করি, এই সমস্ত লোকদেরকে আইনের আওতায় এনে বিচার করা উচিত। এরা সমাজকে নষ্ট করছে, এরা দেশকে নষ্ট করছে, ওরা এলাকাকে নষ্ট করছে। এদের মতো মেয়েরা, এদের মতো ছেলেরা, ওদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি রীতিমতো দেখলে অবাক হয়ে যাবেন, কেননা ষোলো বছরের একটি মেয়ে ষোলো বছরের একটি মেয়ে একটি ছেলের সাথে আকাম কুকাম করে, তারপর যখন সেই সময় শেষ হয়ে যায় তখন সে আসে প্রেমিকের বাড়িতে অনশন করার জন্য। দর্শক, সেই সমস্ত মেয়েদেরকে আমি যেটা মনে করি, প্রকাশ্যে এলাকায় মাথায় চুল কেটে দিয়ে তারপর বিচার করা উচিত। যখন একটি ছেলে একটি মেয়ে খারাপ কাজে লিপ্ত হয় তখন কি মনে থাকে না? আর বিয়ে ছাড়া কিভাবে তারা এই সমস্ত খারাপ কাজে লিপ্ত হয়? তারপর যখন সময় শেষ হয়ে যায়, ঠিক সেই সময়টার ভিতরে বাবা মাকে জানায় কিংবা আত্মীয় স্বজনকে জানায়, জানানোর পরে তারা এসে বাড়িতে অনশন করে। আমরা যেটা মনে করি, পাবলিক যারা আছেন অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এই সমস্ত ছেলে মেয়েদেরকে কি বিচার করা উচিত, কেননা কিছু হলেই কিছু হলেই তারা অনশনে বসে যায়। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সবার প্রতি একটি অনুরোধ থাকবে, একটা করে প্রতিবাদমূলক কমেন্টস করে যাবেন যে এই সমস্ত ছেলে মেয়েদেরকে কি বিচার করা উচিত। দর্শক, এই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিয়ের দাবিতে দশম শ্রেণী পড়ুয়া প্রেমিকের বাড়িতে অবস্থান নেয় একই শ্রেণীতে পড়া এক কিশোরী।
আমাকে ওই নিয়ে গেছে, এখন আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, এখন আমি ওকে বিয়ে করব।
এ কিশোর কিশোরী পালিয়ে বিয়ে করার চেষ্টা করলেও পরিবারের ভয়ে প্রেমিকাকে ফেলে পালিয়ে যায় প্রেমিক।
ছেলে বের হয়ে চলে গেছে, মানে ছাদ ছিল, ছাদে ওই উপর দিয়ে ঝাঁপ দিছে। রাত তখন তিনটে বাজে, আর মামা আমার ছেলেকে আর ধরতে পারে নাই, ছেলে ওই উপর দিয়ে লাফ দিয়ে পালিয়ে গেছে।
মাত্র ষোলো বছরের আরফিনা এবং শামীমের এমন ঘটনায় এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য।
টেনে পড়ি।
আহ, তোমার সেই অনুযায়ী কি বয়স কত?
ষোলো।
আর ওই ছেলের ছেলের ছেলে কি কিসে পড়ে?
সেও ক্লাস টেনে পড়ে।
মানে এই মেয়ে আর ওই ছেলে সমবয়স, ওরা এই আট মাস পর এসএসসি পরীক্ষা দিবে, পরীক্ষার্থী দুইজনের লাভার লোক।
শামীম এবং আরফিনার প্রেমের সম্পর্ক দু বছর বলে দাবি করেন আরফিনা।
আমি মনে করেন ওর সাথে রিলেশন করি দুই থেকে আড়াই বছর হবে, দুই বছর এরকম হবেই। এখন ও আমাকে ভালোবাসে, আমিও ওকে ভালোবাসি। স্কুল যাওয়ার সময় কথা হয়তো মাঝে মাঝে আম্মুর ফোনে যদি কথা বলতাম।
পারিবারিকভাবে আরফিনার বিয়ে ঠিক হলে দুজনের মতের ভিত্তিতেই রাতের আধারে পালিয়ে যায় তারা।
যেহেতু আমাকে ওই নিয়ে গেছে, এখন আমিও ওকে চাই, ওও আমাকে চাই।
পরিবারের লোকজন জানতে পেরে রংপুর মডার্ন মোড় থেকে তাদেরকে আটক করে। শামীম এবং আরফিনাকে বাড়িতে নিয়ে আসার চেষ্টা করলে মাঝ রাস্তা থেকেই পালিয়ে যায় শামীম। এরপর আরফিনা পরিবারের মাধ্যমে বাড়িতে এসেই প্রেমিক শামীমের বাড়ির আঙিনায় বিয়ের দাবিতে অবস্থান নেয়।
এখন ও আমাকে ভালোবাসে, বলছে চলো আমরা চলে যাবো। চলে যেতে চাইছি, কালকে গেছিও, পরে আমাদের কালকে রাতে আটকাই দিছে। আটকাই দেওয়ার পর আমাদের নিয়ে ওই নিয়ে আসছে ওইখান থেকেই। আমার বাবার এইখান থেকেই গাড়ি নিয়ে গেছে, যে ওই গাড়িতে করে আমাদের দুজনকে নিয়ে আসবে। এখন যখন গাড়িতে উঠবো নামতেছিলাম, তখন ওই গাড়ি থেকে নামিয়ে চলে গেছে। এখন কই গেছে কোথায় আছে ওর সঙ্গে কোনো যোগাযোগ নাই। এতবার ওকে ফোন দিতেছি, ওর ফোনও বন্ধ।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের দালালপাড়া গ্রামের কিশোর কিশোরী শামীম এবং আরফিনা। আরফিনার সাথে বিয়ে তো দূরের কথা, তাকে ঘরে পর্যন্ত ঢুকতে দেয়নি শামীমের পরিবার।
ওর পরিবার বলতেছে ইয়া ওনার ছেলেকে নাকি আমরা গায়েব করে রাখছি, এখন ওনার ছেলেকে দিব তারপর আমাকে নিবে ওনার বাড়িতে। ওনারা ঢুকতে দেয় নাই, বলছে আগে আমার ভাই আসবে তারপর।
ওনার মেয়ে আনি ওনার সোজা আজ সকালে আনি আমাদের আগ্নে দিয়ে গেল। এই এই রকম ওর বাপ কেন করলে, এটা কিসের? উনি চাচ্ছে বাল্য বিবাহটা হোক।
ছোট এ কিশোর কিশোরীর এমন ঘটনায় এলাকার মানুষ এসে ভিড় করছেন শামীমের বাড়িতে।
ছেলে মেয়েকে আউট করে নিয়ে গেছে। আমি এতটুকু শুনছি, শোনার পর আমি আজকে আসিলাম।
ছেলে অনুপস্থিত থাকায় পরিবারের লোকজন মেয়েকে মেনে নিতে নারাজ, ফলে দুই পরিবারের মধ্যে তৈরি হয়েছে তর্ক বিতর্ক।
কেন মানবে না? কারণ ওনার ছেলে তো আমাকে নিয়ে গেছে। দোষ তো একাই আমার না, ওরও আছে আমারও আছে। ও আমাকে বলছে যাইতে, আমি গেছি।
আমরা সকালে এখানে আসিলাম, আসি দেখি আমার নাতনি এখানে বসিয়েছে। ওরা ছেলের বাবা মা ভাই বোন সবাই যে লাফালাফি ঝাপাঝাপি করতেছে, কয়েক মানে হারমোট জমি দরকার হয় পাঁচ জনে চলে যাবে, তা আত্মীয় হবে না।
মেয়ে যদি বলে যে আমি ওই ছেলেকে নিয়ে সংসার করবো, ওই ছেলেরই আমি ভাত খাবো, তাহলে আবার কি মেয়ে ওইখানেই যাবে? আমাদের তো আর এখানে বলার মতো কোনো কিছুই নেই।
ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষের সুরাহা করতে ব্যর্থ হন বলে জানান ফকিরপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফজলা রহমান খোকন।
দর্শক, বাংলাদেশে প্রেমিকের বাড়িতে প্রেমিকার অনশন যেমন, এটি একটি বাংলাদেশে ফ্যাশন শো হয়ে যাচ্ছে। দর্শক, আপনার মতে এই বিষয়টি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আর প্রতিবাদ করার জন্য হলেও আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, সবার প্রতি একটি অনুরোধ থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।